আসসালামু আলাইকুম। আজ পহেলা বৈশাখ 1432, রোজ সোমবার। দিনটি আমার জন্য বিশেষ কিছু। আজ থেকে ঠিক 20 বছর আগে আমার সহধর্মিণী, আমার দুই সন্তানের জননী মমিকে প্রথম দেখি। প্রথম দেখাতেই তাকে ভালো লেগে যায়। তাই এই দিনটিকে বিশেষভাবে স্মরণে রাখার জন্য অনেক আগে থেকেই প্ল্যান করে রাখছি, যেই ভাবা সেই কাজ। আজ আমরা যাচ্ছি ইতিহাস খ্যাত নাটোর শহরে। থাকুন আমার সাথে সারাদিন। আমি হাঁটতে হাঁটতে আপনাদেরকে এই গণভবন সম্পর্কে কিছু তথ্য দিব। এটা নাটোর শহর থেকে 3 কিলোমিটার উত্তরে এক মনোরম পরিবেশ। ইতিহাস খ্যাত দিঘাপতিয়া রাজাবাড়ি তথা উত্তর গণভবন অবস্থিত। যতটুকু জানা যায়, নাটোরের রানী ভবানী তার নায়েব দয়ারামের উপর সন্তুষ্ট হয়ে তাকে এই দিঘাপতিয়া পরগনা উপহার দিয়েছেন। 1947 সালে তৎকালীন পাকিস্তান সরকার জমিদারি প্রথা বিলুপ্ত করার পর 1952 সালে এই দিঘাপতিয়া শেষ রাজা প্রতিভানাথ রায় সপরিবারে রাজপ্রাসাদ ত্যাগ করে কলকাতা চলে যান। পরবর্তীতে 1965 সাল পর্যন্ত এই রাজপ্রাসাদটি পরিত্যক্ত অবস্থায় থাকে। আপনারা দেখছেন নাটোরের সেই বিখ্যাত গণভবন।
1966 সালে তৎকালীন পূর্ব পাকিস্তান সরকার এই গণভবনের নিয়ন্ত্রণ নিয়ে আসে। তখন এটা সংস্কার হয়। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 1972 সালে এটিকে উত্তরা গণভবন হিসাবে অভিহিত করা হয়। এর চারদিকে মনোরম লেক, সুউচ্চ প্রাচীর পরিবেষ্টিত ছোট বড় 12টি কারুকার্য খচিত দৃষ্টিনন্দিত ভবন নিয়ে এই উত্তরা গণভবন অবস্থিত। 41.51 একর জমির ওপর এই প্রাসাদটি অবস্থিত। এর অভ্যন্তরে রয়েছে ইতালি থেকে সংগৃহীত মনোরম ভাস্কর্যে সজ্জিত বাগান, যেখানে রয়েছে বিরল প্রজাতির নানা উদ্ভিদ। এখানে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত 20 টাকা মূল্যের টিকিট ক্রয় করে গণভবনের আঙ্গিনায় প্রবেশ করা যায়। থাকুন আমার সাথে গণভবনে, দেখুন। আজকে এখানে 42 ডিগ্রি তাপমাত্রা, প্রচণ্ড গরম, সবাই গরমে হাঁসফাঁস করতেছে, বাতাস দিচ্ছে। এত গরম, সাধারণত এইসব অঞ্চলে একটু গরম থাকে বেশি, গরমে সবাই কাহিল। আমরা এখন রানী মহলে প্রবেশ করতেছি। রানী মহলের ভেতরে দুইটি দিঘি এবং অসংখ্য প্রজাতির উদ্ভিদ রয়েছে। স্থানীয় নাটোরবাসী কিছু মানুষ আমাদের সাথে ছিল, ওরাও এই সুদৃশ্য প্রকৃতিকে উপভোগ করতেছে। সত্যি বলতে কি, এত চমৎকার একটা জায়গা আমি খুব আগে কখনো দেখিনি। আমার কাছে খুব ভালো লেগেছে। স্বল্প সময়ে হয়তো আমি আপনাদেরকে ওভাবে দেখাতে পারবো না, তারপরও যতটুকু পারা যায় আমি আপনাকে দেখাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে একটা দিঘি রয়েছে, যতদূর জানা যায় এখানে রানীরা স্নানের জন্য আসতো। রায়ান কিন্তু আজকের এই দিনটি খুব উপভোগ করতেছে। তার হাতে একটা চিপস ছিল, কিন্তু এখন সে তার নানুর ব্যাগ নিয়ে হাঁটতেছে। মাইশাও সেখানে ছিল। মাইশাও প্রচণ্ড গরমে খুব বোরিং ফিল করতেছিল। তারপরও তাকে বোঝালাম যে মাঝে মাঝে কিছু স্যাক্রিফাইস করতে হয়।
সে তার নানুর কাছে যাচ্ছে। এখন আমরা প্রবেশ করছি পাখির অভয়াশ্রমে। এখানে খুব বিরল প্রজাতির একটা ময়ূর ছিল, বাদর ছিল, কিছু ঘুঘু পাখি ছিল, খরগোশ ছিল, যা দেখে রায়ান খুব অনেক অনেক খুশি হয়েছিল। রায়ান তো বাদরের সাথে যে দুষ্টুমি করেছে, ইতিহাস ব্রেক দুষ্টুমি, অনেক দুষ্টুমি করেছে রায়ান। দেখছেন আপনারা ময়ূর। সারাদিন হাঁটার পর রায়ান খুব ক্লান্ত, সে আর হাঁটতে পারবে না, আমার কাঁধে চড়ে বসলো। এখন আমরা বের হয়ে যাচ্ছি। গরমে খুব কষ্ট লেগেছে, রায়ান হাঁটতে পারতেছে না। সে বলল, বাবা আমি আপনার কাঁধে উঠবো। তাকে কাঁধে নিয়ে হাঁটা ধরলাম। বের হয়ে যাচ্ছি আমরা। ক্যামেরার পিছনে খুব সুদৃশ্যভাবে দৃশ্যগুলো চিত্রায়িত করেছে আমার মেয়ে মাইশা। মমিও ছিল আমাদের সাথে, সেও খুব এনজয় করেছিল। বের হয়ে যাচ্ছি আমরা ইতিহাস খ্যাত সেই নাটোরের উত্তরা গণভবন থেকে। একটা রিক্সা নিয়ে শহরটাকে একটু ঘোরার খুব ইচ্ছে ছিল। খুব অল্প সময়ের ভিতরে রিক্সাওয়ালা মামাকে নিয়ে একটু ঘুরলাম। ঘুরতে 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 কিছু কিছু জায়গা আমরা দেখলাম। শেষে খুব ক্লান্ত হয়ে গিয়েছিলাম খাওয়ার জন্য। একটা রেস্টুরেন্টে ঢুকে আমি, আপা, মা, জায়ান, সারা, সাদাত ভাই, মিম আপু, আমরা সবাই খাওয়া দাওয়া সারলাম। এখানে খাওয়ার জন্য অপেক্ষা করতেছি, খাবার আসবে এখন। রায়ানও দুষ্টুমি করতেছিল, সে বলতেছিল তার নাকি খুব ক্ষুধা পেয়েছে। তারপরেও সে অপেক্ষা করলো অনেকক্ষণ আমাদের সাথে। খাওয়া দাওয়া পর্ব প্রায় শেষের দিকে, আমরা খেয়ে বসে আছি। শরীর ক্লান্ত হওয়ার পর শ্যালকদের নিয়ে একটু চা খাওয়ালাম, ওরা চা খাচ্ছে। আমার ছোট শ্যালক সব কয়টা, বিশ্ব দুষ্ট। মমিও বললো আমিও এক কাপ চা খাবো, ওকেও খাওয়ালাম মালাই চা। বাদল আঙ্কেল, বড় মামা, বড় মামি, মমি, আমরা সবাই চা খেলাম। মাইশাও খেয়েছিল। রায়ানকে বলেছিলাম যে রায়ান তুমি একটু চা খাও, কিন্তু সে চা খাওয়ার জন্য প্রস্তুত ছিল না, তাই সে চা খায়নি।
সে চিপস খাবে, সে হাতে একটা চিপস এবং কোক নিয়ে খুব দৌড়াদৌড়ি করতেছে। মলাই চা, বিখ্যাত নাটোরের সেই বিখ্যাত মলাই চা, হাসান ভাইয়ের বিখ্যাত মলাই চা। আমি প্রথমে এক কাপ খেয়েছিলাম, এত ভাল লেগেছিল যে আরেক কাপ খাওয়ার লোভ সামলাতে পারলাম না, আরেক কাপও খেলাম। চাটা ছিল খুব চমৎকার, এক কথায় বলতে অসাধারণ। না খেলে বোঝা যাবে না যে কত চমৎকার ছিল সেই চাটা। সম্পূর্ণ মলাই, এত মলাই আমি কখনো খাইনি, এত একদম পিওর গরুর দুধ। চা খাওয়া শেষ, এখন রওনা হওয়ার পালা। মাগরিবের আজান দিয়ে দিয়েছে। একটা মসজিদের সামনে আমরা হাইওয়েতে মাইক্রোটা থামালাম নামাজ পড়ার উদ্দেশ্যে। যত যাই করি নামাজ তো পড়তেই হবে, নামাজ মিস দেওয়া যাবে না। মাগরিবের সালাত আদায়ের উদ্দেশ্যে অজু করার জন্য ঢুকলাম। এখন বাজে 6:35। মসজিদটা খুব সুন্দর। নামাজ শেষে রওনার পালা, রওনা দিলাম আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। রাত্র হয়ে গেছে, আমরা রওনা দিচ্ছি ঢাকার উদ্দেশ্যে। সারাদিন কষ্ট করে আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি আবার বাংলাদেশের কোনো এক বিখ্যাত জেলায়, বিখ্যাত জেলা শহরে আপনাদের সাথে আবার দেখা হবে। এই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।